সাদিবুল ইসলাম এনার নাম, এবং ইনি কিন্তু আমাদেরকে গাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু গাইড করে বুঝিয়ে দেবো। যা, এটা হচ্ছে আমাদের সবজির মার্কেট, লাকড়তলা।
আচ্ছা,
অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছলাম মধ্যযুগীয় বাংলার নবাবী আমলের তোপেখানায়। এখানে একটি ঐতিহাসিক বন্দুক বা কামান রয়েছে, যার নাম জাহান কোষা। নমস্কার বন্ধুরা, হোটেল থেকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার পর আমি আর আমার বন্ধু মিন্টু বেরিয়ে পড়লাম নবাবী আমলের বিখ্যাত সেই ঐতিহাসিক জাহান কোষা বন্দুকটি দেখতে। এই পর্বের শুরুতেই আমাদের প্রথম দিনের গাইডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব।
সাদিবুল ইসলাম এনার নাম, এবং ইনি এখানকার টাঙ্গা চালক।
হ্যাঁ
এবং আমরা কিন্তু আজকের এই মুর্শিদাবাদ ভ্রমণে প্রথম দিনে আমরা কিন্তু এই টাঙ্গা নিয়ে কিন্তু মুর্শিদাবাদ ভ্রমণ করব এবং আপনারা কিন্তু এনজয় করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, যা,
এবং ইনি কিন্তু আমাদেরকে গাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু গাইড করে বুঝিয়ে দেবো।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু মুর্শিদাবাদের জেলখানা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি এখন চালু আছে নাকি?
হ্যাঁ, চালু আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা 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 টুম্পা, যা যা টুম্পা,
এটি মুর্শিদাবাদের রেজিস্ট্রি অফিস মোড়। এর ডান দিকের রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে।
যা
কিছুটা দূর এগোলেই মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন রেলগেটটি দেখতে পাবেন।
যা টুম্পা, যা যা। এটা হচ্ছে আমাদের সবজির মার্কেট, লাকড়তলা।
আচ্ছা,
চলো টুম্পা, বাঁধে না, যা হাট হাট, চলো টুম্পা,
রামসাগর লালবাগ জায়গাটার নাম।
চলো। ও টোটো, কোন দিকে তাকাচ্ছ? যা
আমাদের কিন্তু বাম দিকে গলিটা ধরতে হবে।
যা, আস্তে ধরে বসবা স্যার।
জায়গাটার নাম হচ্ছে রামসাগর।
এখানে আমাদের সকালবেলা সবজির মার্কেট হয়।
আচ্ছা
আপনাদের কলকাতা, দিল্লি, বড় হয়ে যখন লরিতে চলে এসছে এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা,
যা যা
অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছলাম মধ্যযুগীয় বাংলার নবাবী আমলের তোপেখানায়, যেটি কাটরা মসজিদের 400 মিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এখানে একটি ঐতিহাসিক বন্দুক বা কামান রয়েছে, যার নাম জাহান কোষা। বলে রাখি, জাহান কোষা শব্দের অর্থ হল পৃথিবীর ধ্বংসকারী। এই কামানটির দৈর্ঘ্য 17 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থ 3 ফুট আর ওজন 7900 কেজি।
কামান দাগার জন্য 28 সের প্রায় 17 কেজি বারুদের প্রয়োজন হতো। আর হ্যাঁ, কামানটি অষ্টধাতুর তৈরি, যাতে রয়েছে সোনা, রূপা, দস্তা, তামা, সীসা, টিন, লোহা ও পারদ সহ মোট 8টি ধাতু। এই কারণে আজও এই কামানটি মরচেবিহীন। জানা যায় 1637 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তৎকালীন দিল্লির বাদশাহ শাহজাহানের রাজত্বকালে ইসলাম খাঁর সুবেদারিতে জাহাঙ্গীরনগরে তথা তৎকালীন ঢাকায় দারোগা শের মোহাম্মদের নির্দেশে ও হরবল্লভ দাসের তত্ত্বাবধানে মিস্ত্রি জনার্দন কর্মকার এই কামানটি তৈরি করেন। banglar nawab মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করবার সময় এই কামানটিকে নিয়ে আসেন। উল্লেখ্য, সেই সময় কামানটি লোহার চাকার উপর স্থাপিত ছিল, যা বর্তমানে আর নেই। এই 1.5 ইঞ্চি ছোট গর্ত দিয়ে কামানটিতে অগ্নিসংযোগ করা হতো। দেখুন, কামানটির গায়ে খোদিত রয়েছে নানান কলকা, এ যেন এক অপূর্ব শিল্পের নিদর্শন। পরিশেষে বলি, জাহানকোষা কামানটি তোপেখানায় স্থাপনের পূর্বে গোবরানালা বা কাটরা ঝিলের পাশে একটি অশ্বত্থ গাছের শিকড়ে আটকে থাকা অবস্থায় পাওয়া গেছিল। বর্তমানে কামানটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কর্তৃক সংরক্ষিত। আশা করি মুর্শিদাবাদ ভ্রমণের প্রথম দিনের এই পর্বের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব নিয়ে দ্রুত ফিরছি।